হুমায়ূন কবিরের মেয়ের শ্বশুরের প্রায় 11 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করতে মানে শুরু করে দিয়েছে পুলিশ। হুমায়ূন কবির গত কয়েক মাস ধরে যদি আমরা দেখি, সংবাদের শিরোনামে রয়েছে। তৃণমূল কংগ্রেস কিছুদিন আগেই তাকে সাসপেন্ড করেছে, তারপর নতুন দল তৈরি করেছেন হুমায়ূন কবির, জনতা উন্নয়ন পার্টি। তার আগে আবার তিনি বাবরি মসজিদের শিলান্যাস করেছেন 6 ডিসেম্বর 2025-এর। 2025-এর 22শে ডিসেম্বর তিনি নতুন দল তৈরি করেছেন। তো সেই হুমায়ূন কবিরের মেয়ের শ্বশুর বাড়ি, অর্থাৎ শ্বশুর এবং তার ভাই, তাদের যে সম্পত্তি বাজেয়াপ্ত করা শুরু করেছে কিন্তু পুলিশ, বিশেষ করে হুমায়ূন কবিরের মেয়ের শ্বশুরবাড়ি। আমি এই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরব। এখানে আমি দুটো নিউজের যে মূল বক্তব্যগুলো তুলে ধরব, তারপর আমি কিছুটা বিশ্লেষণ করব এবং আপনাদের মতামত চাইব। প্রথমত তুলে ধরব TV9 Bangla থেকে, দ্বিতীয়ত তুলে ধরব সংবাদ প্রতিদিন থেকে। প্রথমে আসছি TV9 Bangla কি নিউজ করেছে, যে বিপাকে হুমায়ুনের মেয়ের শ্বশুর, 11 কোটির সম্পত্তি বাজেয়াপ্ত করতে তৎপর পুলিশ। জেলা পুলিশ সুপার জানিয়েছেন, যারা মাদক ব্যবসার সঙ্গে যুক্ত ও মাদক ব্যবসার টাকা অন্যত্র জমা রেখেছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে পুলিশ। পুলিশ সুপার আরও জানান, জেলার মাদক দ্রব্যের বা মাদক জাতীয় অবৈধ কোনো ব্যবসা চলবে না, এরকম কেউ করলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে, দেখি তারপরে মানে TV9 Bangla লিখছে যে নতুন দল গঠন থেকে জোটের আলোচনা, বাংলার ভোটাবহে সমানে শিরোনামে থাকছে হুমায়ূন কবির। আর এবার বিপাকে হুমায়ুনের মেয়ের শ্বশুরবাড়ি। মেয়ের শ্বশুর ও তার ভাইয়ের বিরুদ্ধে মাদক মামলায় অভিযোগ উঠেছিল আগেই, আর এবার শ্বশুরবাড়ির সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু। কত টাকা বাজেয়াপ্ত করা হয়েছে? TV9 Bangla যেটা লিখছে, 10 কোটি 73 লক্ষ 50 হাজারের সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। পুরনো একাধিক মাদক মামলা রয়েছে এই পরিবারের বিরুদ্ধে। 2025 সালের মার্চ মাসের একটি মাদক মামলায় অভিযোগ ওঠে হুমায়ূন কবিরের মেয়ের শ্বশুর ও তার ভাইয়ের বিরুদ্ধে। মাদক মামলায় সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ পেয়েই সক্রিয় হয়েছে পুলিশ। সোমবার ওই বাড়ির সামনে দেখা যায় পুলিশ মোতায়েন করা হয়েছে। মুর্শিদাবাদের 10টি জায়গায় সম্পত্তির হদিশ মিলেছে বলে জানা গিয়েছে। লালগোলা সহ 17 জায়গায় হুমায়ূন কবিরের মেয়ের শ্বশুরের সম্পত্তি রয়েছে। এনডিপিএস মামলায়, এই মামলাটা কিন্তু এনডিপিএস মামলায় অভিযুক্ত জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যানের মেয়ের শ্বশুর। জেলা পুলিশ সুপার জানিয়েছেন, যারা মাদক মামলার সঙ্গে যুক্ত ও মাদক ব্যবসার টাকা অন্যত্র জমা রেখেছেন তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে পুলিশ। পুলিশ সুপার আরও জানান, জেলায় মাদক দ্রব্যের বা মাদক জাতীয় অবৈধ কোনো ব্যবসা চলবে না, এরকম কেউ করলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এই ঘটনাকে আবার হুমায়ূন কবির এবং তার মেয়ে কিন্তু বলছেন যেটা রাজনৈতিকভাবে করা হচ্ছে, মানে শাসক দল তৃণমূলের প্রতি তারা কিন্তু অভিযোগ তুলেছেন, হুমায়ূন কবিরের মেয়ে এবং হুমায়ূন কবির নিজেও, যে তার সঙ্গে হুমায়ূন কবিরের সঙ্গে না পেরে শাসক দল এটা করছে। কিন্তু এক্ষেত্রে আদালতের আবার নির্দেশ পেয়েছে, মানে রাজ্য পুলিশ প্রশাসন আদালতের নির্দেশ পেয়েছে। স্বাভাবিকভাবে এই অভিযোগটাও কিন্তু সম্পূর্ণরূপে মানে একেবারে বলা যাবে সঠিক তাও কিন্তু নয়, যেহেতু আদালতের নির্দেশ রয়েছে। আচ্ছা, এই ঘটনায় তৃণমূলের দিকে আঙুল তুলেছেন হুমায়ূন কবিরের মেয়ে নাজমা সুলতানা। বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের চক্রান্ত, টার্গেট হচ্ছে আমার বাবা, বাবাকে না পেরে আমাকে টার্গেট করেছে, এটা রাজনৈতিক চক্রান্ত। হুমায়ুনের মেয়ের দাবি, তার শ্বশুরমশাই কোনো খারাপ কাজ করেননি, তার স্বামী একজন ব্যবসায়ী বলে জানিয়েছেন মানে নাজমা সুলতানা। বিজেপি বলছে মাদক কারবারের তৃণমূলের ব্যাপার, এখন হুমায়ুন বেরিয়ে গিয়েছে বলে এটা লোক দেখানো বিষয় চলছে। অন্যদিকে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন যে এটা তো পুরনো মামলা, কোর্ট অর্ডার কোর্টের, মানে এই যে যেটা আমি বলছিলাম, যেহেতু কোর্টের অর্ডার রয়েছে সেইখানে একটা আর কি স্বাভাবিকভাবেই একটা হাতিয়ার হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, আবার এটা পুরনো মামলা, অনেকদিন ধরে চলছে মামলা, এখন ভিকটিম কার্ড খেলে লাভ নেই। হুমায়ুন বিদ্রোহী হওয়ার পর তো আর এসব হয়নি, মানে যেটা কুণাল ঘোষ বলছেন যে আগে থেকেই। এবার সংবাদ প্রতিদিন যেটা লিখছে যে হুমায়ুন কন্যার শ্বশুরের 10 কোটির সম্পত্তি বাজেয়াপ্ত, ক্ষোভে ফুঁসছেন সাসপেন্ডেড বিধায়ক। 2025 সালে হুমায়ূন কবিরের মেয়ের শ্বশুর শরীফুল ইসলামের বাড়ি থেকে মাত্র 500 মিটার দূরে তারই এক আত্মীয় জিয়াউর রহমান নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় কোটি টাকার মাদক। এরপর সংবাদ প্রতিদিন লিখছে যে হুমায়ূন কবিরের মেয়ের শ্বশুরবাড়ির সম্পত্তি বাজেয়াপ্তের প্রক্রিয়া শুরু করল মুর্শিদাবাদ লালগোলা থানার পুলিশ। মাদক পাচারের ঘটনায় জড়িত মেয়ের শ্বশুর শরীফুল ইসলাম এহেন অভিযোগে সোমবার থেকে প্রায় 10 কোটি টাকার বেশি সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে, যা নিয়ে তৈরি হয়েছে জোর বিতর্ক। ঘটনায় শরীফুল ইসলামকে মাথা ঠান্ডা রাখার পরামর্শ পরামর্শ দিয়ে পুলিশের বিরুদ্ধে প্রতিহিংসামূলক রাজনীতির অভিযোগ তুলেছেন তৃণমূল থেকে সাসপেন্ডেড বিধায়ক তথা জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ূন কবির। তার দাবি, 22শে ডিসেম্বর নতুন রাজনৈতিক দল তৈরি করার পর ইচ্ছাকৃতভাবে আমার পরিবার, মেয়ের শ্বশুর, মেয়ে এবং জামাইকে অপদস্থ করার জন্য পুলিশের তরফ থেকে মিথ্যা মামলা শুরু করা হয়েছে। এ বিষয়ে আদালতের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন হুমায়ূন কবির। এবং হুমায়ূন কবিরের মেয়েও কিন্তু বলেছেন যে রাজনৈতিকভাবে এটা করা হচ্ছে, মানে শাসক দল তৃণমূলের প্রতি অভিযোগ তুলেছেন। আচ্ছা, যেটা জানা যাচ্ছে যে গত বছর অর্থাৎ 2025 সালে হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুর শরীফুল ইসলামের বাড়ি থেকে মাত্র 500 মিটার দূরে তারই এক আত্মীয় জিয়াউর রহমান নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় প্রায় 500 গ্রাম মাদক, যার আনুমানিক মূল্য ছিল প্রায় কোটি টাকা। এরপরেই ঘটনার তদন্তে নেমে লালগোলা থানার পুলিশ জানতে পারে বেআইনি মাদক পাচারের সঙ্গে হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুর শরীফুল ইসলামও জড়িত রয়েছে। শুধু তাই নয়, বেআইনি মাদক পাচার করে কয়েক কোটি টাকার সম্পত্তির মালিক হয়েছেন বলেও দাবি পুলিশের। এরপরই মাদক পাচার মামলায় শরীফুলকে যুক্ত করে অবৈধ টাকায় করা সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্য 1 জানুয়ারি পুলিশের তরফ থেকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়। কর্তৃপক্ষের কাছ থেকে সেই নির্দেশ আসার পর সোমবার থেকে হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুরের সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে বলে পুলিশ জানিয়েছে। এখানে একটা জিনিস খেয়াল করুন, এই যে সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্য গত 1 জানুয়ারি পুলিশের তরফ থেকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে কিন্তু আবেদন করা হয়। এই ডেটটি কিন্তু খুব সিগনিফিক্যান্ট, 1 জানুয়ারি। আর হুমায়ূন কবির রাজনৈতিক দল তৈরি করেছেন কবে? 22শে ডিসেম্বর। বাবরি মসজিদের শিলান্যাস করেছেন কবে? 6 ডিসেম্বর। তার আগে তিনি তৃণমূল থেকে সাসপেন্ড হয়েছেন। তো যাই হোক, কর্তৃপক্ষের কাছে আবেদন করে 1 জানুয়ারি পুলিশের তরফ থেকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে আবেদন করা হয়। কর্তৃপক্ষের কাছ থেকে সেই নির্দেশ আসার পরই সোমবার থেকে হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুরের সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে বলে পুলিশ জানা গিয়েছে। সেই মতো মুর্শিদাবাদের লালগোলার নলডহরি সহ বেশ কিছু এলাকায় শরীফুল ইসলামের নামে থাকা কিছু সম্পত্তি ও জমি চিহ্নিত করা হয়েছে প্রথমে, এরপরে সেগুলিকে ফ্রিজ করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে জেলা প্রশাসন। আরও জানা যাচ্ছে, মাদক পাচারের ঘটনায় জড়িত থাকার জন্য হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুরের প্রায় 10 কোটি টাকার বেশি, মানে যেটা আর কি যেটা জানা যাচ্ছে 10 কোটি 73 লক্ষ 75 হাজার আর কি জানা যাচ্ছে, যেটা বেশি সম্পত্তি, মানে 17টি সম্পত্তি বাজেয়াপ্ত করা হতে পারে জানা যাচ্ছে। তালিকায় রয়েছে একাধিক জমি, তারপর বাড়ি, অফিস, এগুলো জানা যাচ্ছে। এমনকি একটি ব্যাংকে ভাড়া দিয়ে রাখা সম্পত্তিও বাজেয়াপ্ত করা হতে পারে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। আচ্ছা, মাদক পাচারের ঘটনায় জড়িত থাকার জন্য হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুরের প্রায় যেটা বললাম বহু সম্পত্তি কিন্তু বাজেয়াপ্ত করার প্রক্রিয়া চলছে। আচ্ছা, তো আরও যেটা জানা যাচ্ছে যে জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির তিনি যেটা জানিয়েছেন যে জিয়াউর রহমান নামে যে ব্যক্তিকে গ্রেপ্তারের পর পুলিশ এই মামলা শুরু করেছে, তার সঙ্গে আমার মেয়ের শ্বশুরের কোনো সম্পর্ক নেই। ওই ব্যক্তি আমার মেয়ের শ্বশুরের অনেক দূর সম্পর্কের এক আত্মীয় হন। গত 22শে ডিসেম্বর আমি নতুন রাজনৈতিক দল তৈরি করার পর ইচ্ছাকৃতভাবে আমার পরিবার, মেয়ের শ্বশুর, মেয়ে এবং জামাইকে অপদস্থ করার জন্য পুলিশের তরফ থেকে মিথ্যা এই মামলা শুরু করা হয়েছে। মানে যেটা আর কি হুমায়ুন কবির এবং হুমায়ুন কবিরের মেয়ে বলছেন যে তারা নতুন রাজনৈতিক, মানে হুমায়ুন কবির 22শে ডিসেম্বর নতুন রাজনৈতিক দল তৈরি করার পর থেকে তাকে কোণঠাসা করার জন্য এগুলো করা হচ্ছে। হুমায়ুন কবিরের মেয়েও একই অভিযোগ করছেন যে এটা রাজনৈতিকভাবে করা হচ্ছে, এই অভিযোগ কিন্তু হুমায়ুন কবিরের মেয়েও করছেন। আচ্ছা, হুমায়ুন কবিরের আরও দাবি, আমার মেয়ের শ্বশুরের ইটভাটা ছাড়া অনুষ্ঠান বাড়ি, জমি কেনা বেচার ব্যবসা, একাধিক ব্যবসা রয়েছে, কোটি টাকার রোজগার হয়, এমনকি আয়করও দেন, সেই সমস্ত নথিও রয়েছে। এরপরেও যেভাবে পুলিশ সম্মানহানি করছে তার বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন হুমায়ুন কবির। মানে আমি কিন্তু এই সংবাদ প্রতিদিন এবং TV9 বাংলার যে বক্তব্যগুলো, মূল কথাগুলোই এখানে তুলে ধরলাম। এখানে মূল কথা যেটা, যে হুমায়ুন কবিরের মেয়েও যেটা বলছেন যে রাজনৈতিকভাবে করা হচ্ছে, তার বাবার সঙ্গে রাজনৈতিকভাবে না পেরে হুমায়ুন কবিরও বলছেন তাকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার জন্য শাসক দল এটা করছে। এবং হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুরের 10,73,75,000 টাকার সম্পত্তি, মানে প্রায় 11 কোটি টাকার বাড়ি, লজ, বিভিন্ন সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। আর অভিযোগ হচ্ছে শরীফুল ইসলাম, মেয়ের, হুমায়ুন কবিরের মেয়ের শ্বশুর, তার সম্পত্তি। আর যেটা বলা হচ্ছে যে হুমায়ুন কবির নতুন দল তৈরি করার পরে এইগুলো করা হচ্ছে, যদিও আদালতের যেহেতু নির্দেশ পেয়েছে, সেক্ষেত্রে এই অভিযোগ কিন্তু আবার সম্পূর্ণরূপে বলা যাচ্ছে না। আর এই মামলাটি হচ্ছে NDPS মামলা। তো প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আর আমি কোনো ব্যাখ্যা বিশ্লেষণ তুলে ধরতে চাই না। আপনারা কি মনে করেন যে এর পিছনে কি কারণ রয়েছে, বা হুমায়ুন কবির কি কোণঠাসা হতে চলেছেন? যেটাই মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।